সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার গুলজার Hematology Care-এর স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। প্রিয় বন্ধুরা, আমরা একটা রোগের নাম হয়তো শুনেছি, সেটা হচ্ছে হিমোফিলিয়া। এই রোগটি নিয়ে আগে আসলে সেভাবে আমি আমার পেজে কথা বলা হয়নি আসলে এভাবে। হিমোফিলিয়াতে আসলে কি হয়, হিমোফিলিয়া কি ধরনের অসুখ? হিমোফিলিয়া হচ্ছে একটি অস্বাভাবিক রক্তক্ষরণজনিত অসুখ, যেটি জেনেটিক্যালি আসলে আমাদের শরীরে আসে এই রোগটি। জেনেটিক্যালি মানে হচ্ছে যে আমাদের পিতামাতার শরীর থেকে আসে, মূলত আসলে মায়ের দিক থেকে এটা আসে। ফিমেলরা হচ্ছে এটি এই রোগের ক্যারিয়ার এবং মেলরা মানে পুরুষরা হচ্ছে সাফারার। হ্যাঁ, ফলে দেখা যায় যে খুব রেয়ার ঘটনা ছাড়া, বিশেষ বিশেষ ক্ষেত্র ছাড়া মেয়েরা এই রোগে আক্রান্ত হয় না, মূলত এই রোগে আক্রান্ত হয় ছেলেরা। এবং এই রোগটি শিশু বয়স থেকেই দেখা যায়, কারণ যেহেতু এটি জেনেটিক বা জন্মগতভাবেই বংশগতভাবে এটা পরিবাহিত হয়, ফলে এটা এই রোগ নিয়েই মানুষ জন্ম নেয়। তো শুরুতে হয়তো ওরকমভাবে বোঝা যায় না প্রথম 1-2 বছর, তবে যখন দেখা যায় যে বাচ্চারা হামাগুড়ি দিচ্ছে তখন অনেক সময় বোঝা যায় যে একটু হাঁটুতে ব্রুইশ বা রক্তক্ষরণ হলো বা লাল হয়ে গেল, কালশিটে দাগ পড়ে গেল, এটা হয়। হাঁটু অনেক সময় একটু সামান্য আঘাত পেলে ফুলে যায়। একটা বড় অংশের বাচ্চাদের এটা বোঝা যায় যখন তাদের মুসলমানি করা হয়, খতনা করা হয়। দেখা যায় যে খতনা করার সময় প্রচুর রক্তক্ষরণ হয়, অস্বাভাবিক রক্তক্ষরণ হয়। খেলতে গিয়ে যখন তারা আঘাত পায়, হাঁটুতে একটু আঘাত পেল বা অন্য কোথাও, তখনও কিন্তু এরকম রক্তক্ষরণ হয় এবং হাঁটু ফুলে যায় বা যে জায়গাটা আঘাত লাগছে সে জায়গাটা ফুলে গিয়ে কালশিটে দাগ পড়ে যায়, এগুলো। আচ্ছা, হিমোফিলিয়া কেন হয়? হিমোফিলিয়াতে আসলে কি ব্যাপারটা কি হয়? আমাদের রক্তে রক্ত জমাট বাঁধার জন্য অনেকগুলো ক্লটিং ফ্যাক্টর আছে। এই ফ্যাক্টরগুলোর মধ্যে দুটো ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ফ্যাক্টর 8 এবং ফ্যাক্টর 9। এই দুটি উপাদানের যদি ঘাটতি হয় তখন এটাকে আমরা হিমোফিলিয়া বলি। যে কোনো একটা ঘাটতি থাকতে পারে। অধিকাংশ ক্ষেত্রে আমাদের এই অঞ্চলে বেশিরভাগ মানুষই আসলে ফ্যাক্টর এ তে ভোগে। ফ্যাক্টর এ মানে হচ্ছে ফ্যাক্টর 8 এর যে ডেফিসিয়েন্সি বা ফ্যাক্টর 8 এর ঘাটতিজনিত যেটা, আর ফ্যাক্টর 9 এর ঘাটতিজনিত বা ফ্যাক্টর বি যেটা আর কি, সেটার ঘাটতিজনিত হিমোফিলিয়া b খুব কম মানুষের পাওয়া যায় আমাদের এই অঞ্চলে, তবে পাওয়া যায়। তো এই রোগটি হলে পরে আসলে আমাদের সচেতন থাকা ছাড়া তেমন কোনো মানে খুব কার্যকর কোনো চিকিৎসা আমাদের জন্য বাংলাদেশের মতো দেশগুলোতে আসলে নেই। হলে পরে ফ্যাক্টর ইনজেকশন দিতে হয় এবং রোগীরা বছরের পর বছর দেখা যায় এই ফ্যাক্টর ইনজেকশন নিয়ে টিকে থাকে। ফ্যাক্টর 8 এর পাশাপাশি ফ্রেশ ফ্রোজেন প্লাজমা দিয়েও আমরা এই চিকিৎসাটা করে থাকি। যখন আমরা ফ্যাক্টর দিতে পারি না, ফ্রেশ ফ্রোজেন প্লাজমা আমরা দিই। এছাড়াও কিছু কিছু ওষুধ সাপোর্টিং ট্রিটমেন্ট হিসেবে আমরা দিই। দেখা যায় কি এই রোগীগুলোর হাঁটুতে রক্তক্ষরণটা বেশি হয় বা অন্যান্য জয়েন্টসগুলোতে বেশি রক্তক্ষরণ হয়। তো হলে পরে এই রক্তক্ষরণ জনিত কারণে তার হাঁটু ক্ষতিগ্রস্ত হয়, হাঁটুর কার্যকারিতা কমে যায়, তখন কিন্তু আমাদের অর্থোপেডিক চিকিৎসার প্রয়োজন হয়, তারপরে হচ্ছে ফিজিওথেরাপির প্রয়োজন হয়, ফিজিক্যাল মেডিসিনের চিকিৎসার প্রয়োজন হয়, অনেক সময় অপারেশনেরও দরকার হতে পারে। হাঁটুতে ইনজেকশন দেয়া, এই ধরনের কিছু চিকিৎসা প্রয়োজন হয়, আর্থ্রোপ্লাস্টিরও দরকার হতে পারে। তবে যদি একদম ছোটবেলা থেকে নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকে এবং ঠিকভাবে আমরা চিকিৎসা করি, তাহলে কিন্তু এই জটিলতাগুলো এড়ানো যায়। আবার অনেকে দেখা যায় বারবার ফ্যাক্টর দিতে দিতে তার ফ্যাক্টর ইনহিবিটর ডেভেলপ করে, মানে ওই ফ্যাক্টরগুলো এগেইনস্ট অ্যান্টিবডি তৈরি হয় এবং ফ্যাক্টরগুলোকে সে অকার্যকর করে দেয়। দেখা যায় তখন আমরা যদি শরীরে ফ্যাক্টর দেইও কাজ করে না ঠিকভাবে। তাহলে সেটার জন্য আসলে বিশেষ ধরনের চিকিৎসার প্রয়োজন আছে। মোদ্দা কথা হচ্ছে যে এই হিমোফিলিয়া হলে পরে আমাদেরকে সচেতন হতে হবে এবং চিকিৎসকের শরণাপন্ন হয়ে নিয়মিত চিকিৎসার মধ্যে থাকতে হবে। নিয়মিত চিকিৎসা করলে কিন্তু একজন মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন এবং তার পুরো আয়ু তিনি উপভোগ করতে পারেন। সমস্যা একটাই, সেটা হচ্ছে যে এই যে ফ্যাক্টর, এই ফ্যাক্টরগুলোর কিন্তু অনেক দাম এবং এটা বাংলাদেশের একজন সাধারণ মানুষের পক্ষে এই চিকিৎসা ব্যয় বহন করা খুব কঠিন। ফলে আমাদের হিমোফিলিয়া ফাউন্ডেশন আছে, তারপরে আমাদের যে সরকারি হাসপাতালগুলো আছে, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপাতাল, সেখানে, তারপরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে কি বিনামূল্যে ফ্যাক্টর দেওয়া হয়। সেসব সেন্টারেও আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনি কিছু সাপোর্টিং ট্রিটমেন্ট যেটা বললাম যে এগুলোও আপনাদেরকে নিতে হবে। লাইফস্টাইল মডিফিকেশন, তারপরে হচ্ছে যে খেলাধুলার ক্ষেত্রে একটু সাবধান থাকা, বাচ্চাদেরকে সচেতন করে তোলা, অন্য বাচ্চাদেরকে জানিয়ে দেওয়া যে ওকে যেন খেলতে গিয়ে আঘাত না দেওয়া হয় এবং আঘাত পেতে পারে এমন খেলা থেকে বিরত রেখে তার জন্য বিকল্প খেলার ব্যবস্থা, নিজেদের মধ্যে একটা অ্যাসোসিয়েশন তৈরি করা, এই বিষয়গুলি এবং ফিজিক্যাল এক্সারসাইজ এবং এই বিষয়গুলি যদি গুরুত্বের সাথে করা যায় তাহলে একটা স্বাভাবিক জীবন বা আনন্দময় জীবন, সুস্থ জীবন তারা যাপন করতে পারে। আমাদের দেশে হিমোফিলিয়া নিয়ে অনেকগুলো কাজ হচ্ছে, অনেক সোসাইটি আছে, ফাউন্ডেশন আছে, তাদের সাথে যোগাযোগ করলে এই সহযোগিতাগুলো পাওয়া যায়। তো এই জন্য আমি বলবো যে যাদের সন্তান হিমোফিলিয়ায় আক্রান্ত আছেন বা যে মানুষগুলো হিমোফিলিয়াতে আক্রান্ত আছেন, তারা একটু সচেতন হয়ে এই জায়গাগুলো থেকে চিকিৎসা নেবেন এবং রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, প্রয়োজনে অর্থোপেডিক্স এবং ফিজিক্যাল মেডিসিনের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।